কর্ণকুন্তী সংবাদ অবশ্যই স্মরণ করবো গৌরী ঘোষ এবং পার্থ ঘোষকে পুণ্য জাহ্ন সন্ধ্যা সবিতার বন্দ রায় এই যার অধিরাথ সুত পুত্র রাধা গর্ভ সেই আমি কহ তুমি কে গো মাত তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তরে বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব নে নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য পর ঘাতে শৈল মতো তব কণ্ঠস্বাদ যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপাদ জাগাইছে অপূর্ব বেদনা কহ মরি জন্ম মোর বাধা আছে কি রহস্য দরে তোমার সাথে হে অপরিচিতা ধৈর্য দর ওরে বৎস ক্ষণকার দেবো দিবাগণ আগে যাও অস্তা চলে সুন্দর তুমি অসুখ নেবীর হয়ে কই তোরে বীর কunti আমি তুমি কunti অর্জুন জননী অর্জুন জননী বাটে তাই মনি গনি দেশ করিও না বৎস আজ হরে পড়ি হস্ত পরীক্ষার দিন হস্তিনানাগড়ে তুমি ধীরে প্রবেশিনে তোরন কুমার রঙ্গস্থলে নক্ষত্র ঘচিত কুরবাসর প্রান্ত দেশে নবদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা এসে অভাগিনী তৃপ্ত স্নেহ উদার সহস্র নাগিনী জাগাই চর বক্ষে কাহার নয় তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বা অর্জুন জননী সেজে যবে কৃপ আসি পিতার নাম সুধারেন হাসি কহিলে রাজগুলি জন্ম নাই যার অর্জুনের সাথে যুদ্ধে আর লজ্জা ভাখানি রহিল তাহার কক্ষ অগ্নি সমতে যে কেশিয়া ভাগিনী অর্জুন জন নিজে পুত্র ধুর্যধন ধন্য তখনই তোমারই অঙ্গরাজ্যে কইর অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে উদ্দেশ্য তোমারি শিরে আসি অভিষেক ও সাথে হ্যানকালি করিপ রঙ্গমাঝি বসিলে সুতলে সুতো ধীর আনন্দ তখন সে রাজ ও সাধী চারিদিকে কুতুহলী জনতার মাঝে ভোবে সে কসিক তো সে রিলুটাই চরণী শুধু বৃত্তি প্রণমে নেই বৃত্তি সম্ভাষণে গুরু হাস পাণ্ডবের বন্ধুগণ শরে ধিক্কার ইল সেইখানে পরম বড়বে বীরবলি যে তোমারে হুগবি রুমণি আমি সেই অর্জুনও জানোনি প্রণমে তোমারে আরে লাজ মাতা তুমি কেন হেতা কিনি এ যে লোন ভূমি আমি গুরু sherabati পুত্র ভিক্ষা আছে বিফল না ফেরি জানো ভিক্ষা মোর কাছে আপন পুরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহাৎ গা করো দিব চরণে তোমার এসিসি তোমারই কোথা লবে মোরে তৃষিত বক্ষে লব পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মনে কোথা দিবে স্থান সর্বোচ্চ ভাগে তোমার বসাব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মধ্যে প্রবেশ করি বসে সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা

সকল ভাতার মাঝে মাতৃ অঙ্গে মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সমূহ দেবী তোমার মানি হ্যার অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরতি গেছ মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মিত আলোয় চেতনা পত্তুছে পুরাতন সত্য সমতাবানী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম আমার এসে আজি রাজ মাত হই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষে না হাস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরে শীত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাদিয়া করেছি তারে কাতর ব্যথায় জননী গুণ্ঠন খোল দেখি তব মুখ অমনি মিলায় মূর্তি তিসার তো উৎসুক স্বপ্নের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পান্ডব জননী রূপে সাজি সন্ধ্যা কালে রণক্ষেত্রে ভাগিরধি তীরে হ্যার দেবী পরপারে পাণ্ডব শিবিরে আছে দীপাল এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বস করে খর শব্দ উঠিছে বাজিয়া কালীপ্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনি নাম আমার মাতা স্নেহ মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর পঞ্চ পানে ভাই বলে রায় তবে চুলিয়ায় আয় বৎস তবে চলে আয় যাব মাতো চলে যাবো কিছু सुधा বনে না করি সংশয় কিছু না করি ভাবনা देवी তুমি মরে মাতা তোমার আহ্বানে অনন্ত রাতটা আছে নাহি বাজে কানে যুদ্ধ beri जाय शंख মিথ্যা মনে হয় রণहिंसा बिरख্যাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চলো ওই বড় পারে জেথা জনিতিছে দিন শব্দ

লজ্জাত অবভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মরে সর্বাঙ্গেছে চক্ষু কহিও না কেন তুমি ত্যাহিলে আমারে বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ সে কথা বুদ্ধিও না হত আজি কেন ফিরা ইতিহাসিয়া চক্র রে এ বৎস ভৎস নাহ তোর শত বজ্র শাম করি আদি তোরি দায়ে মাম শত করি ত্যাগ করি ছিনতরি সেই অভিশপে পঞ্চ পুত্র বক্ষে করি শুধু মোর চিত্ত পুত্রহীন তবুহায় তোরি লাগে বিশ্ববাজি বাহু মোড় ধাই খুঁজিয়া বেড়ায় ধরে তারি ধরে চিত্তমুর মোর দীপ্ত দীপ দগ্ধ করি করেছে আরতি বিশ্বদেবতা আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা জবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর ঘুমাতায় সেই ক্ষমাবুকে বর্ষণ আরচিwidetilde জি চালু কোন পপুধগ্ধ করে মরে কুরকনের মরণ মা দেহপদ ধুলি দেহপদ ধুলি লহ ওস্লু মরণ ধুরি লবব কে পুত্র আসি নাই দাঁড়ে ফিরতে এসితి টরে নিজ অধিকারি সুত পুত্র নও তুমি লজ্জার সন্ধান দূর করে দিয়া বৎস সর্ব অপমান এসো চলে যে থাকে তব পঞ্চভ্রাতা মা তো সুত আমি রাধা তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈশ্বা নাহি করি কারি রাজ্য আপনার বাহুবানি করি রাহু এ বৎস তুলাবেন ধবল বাজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে কাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রু যে অখণ্ড প্রতাপের আবি বান্ধবের শনি ঋষপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরাল মাতৃ স্নেহ পাস তাহারে দিতেছ মা রাজ্যের একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায় দেওয়া তব সাধ্য আতিত মাতাম ভ্রাতাম মোর রাজকুল এক মুহূর্তেই মাত করেছে নির্মূল মোর জন্মক্ষণে সুতো জননীরে ছলি আজ যদি রাজ মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধ নাই ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মরে তুমি পুত্রম ধন্য তুমি হাই ধর্ম কি সুখ মোর দণ্ড তব সেই দিন কি জানিত হার গাজিলা اومে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলভের যৌবিকা হতে ক্রিয়াছে একদিন অন্ধকার পথে আপন অর জননী কোলেন santane আপন নির্মম হাসতে অস্ত্রঅশিহানি এ কিবিশা মা তো করিও না ভয় কহিলাম পান্নবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করেন পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ এই শান্ত স্তব্ধ অনন্ত আকাশ হতেই পচিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গে আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মরে করোনা ভান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি রব নিষ্ফলের দলে জন্ম রাত্রে ফেলে গেছ মরে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমার এই নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরি জয়লভেই যশলভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ধ